আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সুধী প্রিয়জন, যে যেখান থেকে যে অবস্থায় আমাদের ভিডিওটা দেখছেন, সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতো আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন উত্তর নিয়ে। আজ আমার প্রশ্ন থাকবে, সম্মানিত দর্শক, যে প্রশ্ন থাকবে, আমরা এই তো আসরের 4 রাকাত নামাজ আদায় করলাম, যে নামাজের মধ্যে রুকু সিজদা সবই ছিল। আজকের প্রশ্ন থাকবে, সম্মানিত দর্শক, আপনাদের মাঝেও প্রশ্নটি ছুড়ে দিয়েছি, আপনারা কমেন্ট করে জানাবেন কোন নামাজের মধ্যে রুকু সিজদা নাই, যে কোন নামাজের মধ্যে রুকু সিজদা নেই, আজকের প্রশ্ন থাকবে। আমরা এই তো 4 রাকাত আসরের নামাজ আদায় করলাম, যে নামাজের মধ্যে রুকু সিজদা সবই ছিল। আজকের প্রশ্ন থাকবে কোন নামাজের মধ্যে রুকু সিজদা নাই। যাই হোক, নামাজের পরপরই আমার কিছু মুসল্লিদের পেয়েছি, দেখি মুসল্লিদের সাথে আজকে আমি প্রশ্নর উত্তর নিয়ে কিছু কথা বলবো। তার সামনেই আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রতিনিয়ত ইসলামিক ভিডিওগুলো দেখবেন আর সবার মাঝে ছড়িয়ে দিবেন, যা আপনাদের জন্য, দ্বীনের জন্য উপকার হবে, সকলেরই জানা জরুরি। আজকে আমার সামনে যে চাচাজানরা বসে আছে, এক চাচাজানের সাথে আমি প্রশ্নের উত্তরে খেলতে চাইতেছি, দেখা যাক আমার চাচা মিয়া উত্তর সঠিক দিতে পারে কি পারে না। এ বিষয়ে আজকের প্রশ্ন থাকবে। শুরুতেই চাচা মিয়ার নাম পরিচয় আমি জেনে নেব। চাচা মিয়ার নাম?
মোহাম্মদ আজির উদ্দিন, আমার বাড়ি বিন্যাবাড়ি।
আজকে প্রশ্ন থাকবে আমাদের যে এই যে কিছুক্ষণ আগে যে আমরা আসরের 4 রাকাত নামাজ আদায় করলাম, যে নামাজের মধ্যে রুকু সিজদা সবই ছিল, আমার প্রশ্ন কোন নামাজের মধ্যে রুকু সিজদা নাই? আপনি কি উত্তর দিতে পারবেন?
জি, পারবো।
জি, তাহলে আমাদের উত্তরটি সঠিকভাবে বলে দিন দর্শকদের মাঝে।
আমার জানা মতে জানাজা নামাজে রুকু সিজদা নেই।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। সম্মানিত দর্শক, এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে, ভিডিওর মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন যে জানাজা নামাজে রুকু সিজদা নাই। সকলেই দেখতে থাকুন, আরও নতুন নতুন ভিডিও সামনে আছে। এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।